নতুন যুগে পা দিচ্ছে চিকিৎসা বিজ্ঞান। এবার হৃদস্পন্দনের সূক্ষ্মতম পরিবর্তনও ধরতে পারছে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন স্টেথোস্কোপ। লন্ডনে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত এই ইকোডিও ডিজিটাল স্টেথোস্কোপ হৃদস্পন্দন শোনার পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে ইসিজি করে এবং অ্যালগোরিদমের মাধ্যমে মুহূর্তে হৃদরোগ শনাক্ত করতে সক্ষম। চিরাচরিত স্টেথোস্কোপ ব্যবহৃত হচ্ছে প্রায় 200 বছর ধরে, কিন্তু AI স্টেথোস্কোপ এই চিত্র পাল্টে দিতে চলেছে। লন্ডনের ইম্পেরিয়াল কলেজ 205টি জেনারেল ক্লিনিকে 15 লক্ষের বেশি রোগীর তথ্য বিশ্লেষণ করেছে। এর মধ্যে 12,000 রোগীর ওপর AI স্টেথোস্কোপ ব্যবহার করে দেখা গিয়েছে, এদের মধ্যে অস্বাভাবিক হৃদস্পন্দন ধরা পড়ার সম্ভাবনা 3.5 গুণ বেশি। এই ডিজিটাল স্টেথোস্কোপ বিশেষ মাইক্রোফোন ব্যবহৃত হয়, যা এমন সূক্ষ্ম শব্দ শনাক্ত করতে পারে যা সাধারণ মানুষের কানেও ধরা পড়ে না। ফলে দ্রুত এবং নিখুঁতভাবে হৃদরোগ, হৃদস্পন্দনের অস্বাভাবিকতা এবং হৃদ প্রকোষ্ঠের সমস্যাও নির্ণয় করা সম্ভব হয়েছে।